লুঙ্গি বাবা নামলো আকাশ থেকে, দেখলো ভক্তরা সব বৈশা রইছে বাবার লিগা। বাবা দেরি না করে তাড়াতাড়ি পৌঁছাই গেল ভক্তর কাছে। ভক্তর একটু আশীর্বাদ না দিতেই ভক্ত দেয় মাজারে কোনায় কান্দা শুরু করে দিছে। বাবা তখন ভক্তর আরেকটা আশীর্বাদ না দিতেই বাবারে পাঠাই দিছে আকাশ ভরা চাঁদের দিকে। বাবা ওখান থেকে পৌঁছে গেছে আবার মাজারে বাবার জটের পানি খাওয়াইতে। লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা। বাবা দেখে এক বান্দারে মৃত্যুবরণ করাই দিছে আকাশ ভরা তারার কাছে। বাবার আর একটা বান্দা দেখে সোজা আসমান লাগছে বাবার কাছে। বাবা দেরি না কইরা জটের পানি খাওয়াইয়া দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। বাবা এমন জটের পানি খাওয়াইলো, বান্দা একবারে আকাশ ভরা তারার কাছে পৌঁছাইয়া গেল লবিতে। বাবা দেখি বড় লোকদের নাগাল দেখি গান চেঞ্জ করে বাবা। লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা। বাবার পকেটে যত টাকা আসলো সব ক্যারেট কার্ডের ভিতরে ঢুকাইয়া বাবা বড় লোকদের নাগাল সুপার মেডি কিনা নিল। বাবার জটের বাবা চিন্তা করে, আমার জটের বাড়ি যদি আমার বান্দারা খায় তাহলে সবই তো আকাশ ভরা তারার কাছে পৌঁছে যাইবে। না না না, আমি লুঙ্গি বাবা আর জটের বাড়ি দিব না, আটির বাড়ি দিব। এখন লুঙ্গি বাবা দেরি না করে তার বড় মাজারে চলে গেল। তাও এমন দৌড় পারতে পারতে গেল যাতে বাবার মাজারের বান্দারা সব না চলে যায়। দেরি না কইরা বাবা চলে গেল মাজারের মধ্যে। দেখে বান্দারা সব ক্যাশ ক্যাশ ঝগড়া লাগাইছে। লুঙ্গি বাবা বললো, আমি লুঙ্গি বাবা আইসা গেছি, এখন থেকে জটের বাড়ি দিব না আটির বাড়ি দিমু। বাবা দেরি না কইরা একটা আটি ফেঁকে দিল বান্দার গুলো বলের ভিতরে। বান্দা অমনে অর্ধেক অর্ধেক কইরা বান্দা পৌঁছে গেল আকাশে ভরা তারার কাছে। বাবা লুঙ্গি বাবা আগুনের মধ্যে বইসা দেখাইলো তার কেরামতি। বাবা বলে, না না, আটির বাড়ি দিলেও তো দেখি বান্দারা সব পৌঁছাইয়া যায় ওই আকাশ ভরা তারার কাছে। বাবার মনে ফোন আইলো যে আর একটা বান্দা নাকি লুট বক্সের ভিতরে বইসা নিছে।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
বাবা আর আম্বা দেরি না কইরা আর ওয়ান ফাইভ নিয়ে ছুটতে ছুটতে চইলা গেল লুঙ্গি বাবা, লুঙ্গি বাবা, ও লুঙ্গি বাবা, ও লুঙ্গি বাবা। দেরি না কইরা বাবা বান্দার কাছে পৌঁছাইয়া গেল। কিছুক্ষণ পর দেখে বান্দাটা নিচে খাড়াইয়া কোনার মধ্যে খাড়াইয়া বইয়া রইছে। বাবা দেরি না কইরা একটু হায়াত দিল, একটু আটির বাড়ি নেয়, একটু একটু জটের বাড়ি দিল, আর আটি ফেঁকে দিল বান্দার পিছে। বান্দা অমনে সাইড দিয়ে লুট দিল, বাবা অমনে সামনে আইসা দিল লুঙ্গি বাবা লুঙ্গি খলাইয়া পিছন দিয়া বইরা। তাও দেখে বান্দারা সব আকাশ ভরা তারার কাছে পৌঁছাইয়া যায়। বাবা অমনে দেরি না কইরা আর ওয়ান ফাইভ নিয়ে চইলা গেল বান্দাগো খোঁজে। আমার বান্দা তো এক এক করে কমা ধরছে, আমার বান্দা খোঁজুন লাগবো। দেরি না কইরা সব বাবা চইলা গেল বান্দা খোঁজার জন্য। কত বান্দা ধরুন লাগবো, এমন যদি বান্দা মরা থাকে তাহলে তো অল্প দিনে আমার মাজার যাইবো সাঙ্গে উইটা জট বাবা।
বাবা দেখে লম্বা একটা অশুভ শক্তি সামনে এসে খাড়াইছে। বাবা অমনা সামনে পিছনে একটা কোনো রকম গ্লোবল ফালায়। অমনে দেখে একটা বান্দা সামনে বা দাঁড়াইয়া রইছে। বাবা লুঙ্গি ঝাড়া দিয়া দিল গ্লোবল ফালাইয়া, লুঙ্গি ঝাড়ার তলে বাড়ি খাইয়া বাবারাই নিবি গেল মইরা, একটা বেটি দিল বাবারে ভইরা লুঙ্গির নিচ দিয়া আটির বাড়ি দিয়া। তো গাইস, লুঙ্গি বাবার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। লুঙ্গি বাবা লুঙ্গি বাবা।